قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين.
পাহাড় দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে পার্বত্য চট্টগ্রামে। পাহাড়, সাগর, ঝর্ণা এই যেন এক রূপসী কন্যা। Rider Borhan এর নতুন এক ভিডিওতে আপনাকে স্বাগত।
قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين.
কম খরচে কিভাবে বান্দরবানে যাবেন এই ভিডিওতে আপনাদেরকে সেটাই জানাবো ইনশাআল্লাহ। আপনি দেশের যে প্রান্তেই থাকুন, প্রথমে বাসে কিংবা ট্রেনে চট্টগ্রাম আসবেন। আর বাসের চেয়ে ট্রেনের খরচ কিন্তু অর্ধেক, তাই খরচ বাঁচাতে ট্রেনে আসতে পারেন।
قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين.
চট্টগ্রাম শহর থেকে 160 টাকা জনপ্রতি ভাড়ায় বান্দরবানে যাত্রীবাহী বাস আসে, সেটাই করে বান্দরবান চলে আসুন। আর পাহাড়ের সব সুন্দর ভিউ পেতে এবং সবচেয়ে সুন্দর রিসোর্টগুলো ঘুরে দেখতে বান্দরবান থেকে আপনাকে থানচি আসতে হবে।
ولله ما في السماوات والأرض والله على كل شيء قدير.
বান্দরবান থেকে থানচি আসতে চাঁদের গাড়িতে আসতে পারেন, সিএনজিতে আসতে পারেন। তবে খরচ বাঁচাতে বান্দরবান থেকে থানচি পর্যন্ত যাত্রীবাহী বাস চলাচল করে সেই বাসে আসতে পারেন।
ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
বান্দরবান থেকে থানচি 75 কিমি রাস্তায় ভাড়া মাত্র 280 টাকা জনপ্রতি। এই 75 কিমি রাস্তায় যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة نوم له ما في السماوات وما في الأرض.
তবে সেটা এখানে এসে দেখতে হবে, মোবাইলের স্ক্রিনে সেটা ভালো বোঝা যায় না। গাড়ি একবার উঁচুতে উঠছে, আবার পাহাড়ের নিচে নামছে, আবার পাহাড়ি বাঁকে ইউটার্নের মতো করে ঘুরছে। এক পাশে পাহাড়, অন্য পাশে শত শত ফিট খাদ।
من ذا الذي يشفع عنده
যদি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় তাহলে আর রক্ষা নেই।
إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
এই অ্যাডভেঞ্চারের স্বাদ যদি নিতে চান চলে আসুন বান্দরবানে আর পাহাড়ে। পাহাড়ের মেঘ দেখতে চাইলে আসতে হবে বর্ষার সিজনে। পাহাড়ের সাথে মেঘের জন্য এক ঘনিষ্ঠ বন্ধুত্ব। মেঘ এসে পাহাড়ের গাছের উপর ভিড় করে বৃষ্টি ঝরায়।
وسع كرسيه السماوات والأرض وسع كرسيه السماوات والأرض وسع كرسيه السماوات والأرض وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما ولا يؤوده حفظهما ولا يؤوده حفظهما
আসলে যেই মেঘ আমরা আকাশে উঠতে উঠতে দেখি সেটা কিন্তু কুয়াশার মতো। আমি নিজেও ভাবতাম মেঘ মনে হয় তরল লিকুইড পানির মতো, গ্লাসে করে নিয়ে খাওয়া যাবে। তবে না, যখন বান্দরবানে নীলগিরি রিসোর্টে নিজ চোখে মেঘ দেখলাম, মেঘের ভিতর দিয়ে আসলাম, আমার সেই ভুল ভাঙল। তো বলছিলাম, পাহাড় সাগর ঝর্ণার দেশ পার্বত্য চট্টগ্রাম, তাই আসতে পারেন সপরিবারে বা একাও। তবে খরচ বাঁচাতে বাসের পরিবর্তে ট্রেনের ব্যবহার করতে পারেন, আর হোটেল খরচ কমাতে আসতে পারেন অফ সিজনে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন।
وهو العلي العظيم.
আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে পাশেই থাকুন।
صدق الله العظيم وصدق رسوله.
ধন্যবাদ সবাইকে।
قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. قل لمن ما في السماوات والأرض؟ قل الله.
قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. قل لمن ما في السماوات والأرض؟ قل الله.